এটা হচ্ছে মুন্ডমালী তোলা শ্মশান, সতী মায়ের ঘাট। দ্বারকানাথ একমাত্র উত্তরবাহিনী নদী। দাঁড়িয়ে আছি দ্বারকানাথের সামনে। আমরা এসেছিলাম মুন্ডমালী মায়ের মন্দিরে। তারাপীঠের তারামা সরণি থেকে বেরিয়ে সোজা রাস্তা ধরে মিনিট 5 থেকে 10 হেঁটে আসলেই মুন্ডমালী মায়ের মন্দির পড়ে। ওই হচ্ছে দ্বারকানাথ, ওইদিকে হচ্ছে মুন্ডমালী মায়ের মন্দির, আর এই হচ্ছে মোটামুটি দ্বারকানাথের দৃশ্য। দ্বারকানাথ কিন্তু উত্তরবাহিনী নদী। নদের পাশে মুন্ডমালিনী প্রাচীন শ্মশান কালিকা মন্দির। প্রাচীন শ্মশান কালিকা মন্দির মুন্ডমালী তলায়।
तो बाहर नहीं निकले कोई जगह नहीं था वो 6-7 जना थे ना अपने
অনেক নরমুণ্ড রাখা আছে, যার মধ্যে কারণ বাড়ি দেওয়া হচ্ছে।
जगह छे नहीं कि अपनी बाहर निकलवाना।
ভক্তরা কারণ বাড়ি দিচ্ছে।
अंदर।